Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 5:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতেই পেলে বাইরে কিন্তু কালো করে এসছে মেঘে, আর ঘরে আমি বসিয়ে দিয়েছি গরম গরম এক কাপ চা। আর আমার ঘুম থেকে ওঠার পর ভীষণ ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, তাই ওকে বলাতেই নিয়ে চলে আসলো 10 টাকা দিয়ে একটা অরেঞ্জ। আর আজকে জানো তো অনেকগুলো দিন পর শাড়ি পরলাম। বাইরেটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে আর মেঘ করে এসেছে, মনে হচ্ছে দেখে একটু সময়ের মধ্যেই বৃষ্টি নামবে। তো বিকেলবেলা ঘুম থেকে উঠেই মিস্টার চক্রবর্তী বলেছিল যে চলো দুজন মিলে একটু ছাদে যাই। তো এদিকে আমি ভাবলাম যে তাহলে দাঁড়াও, চাটা একেবারে করে নিই, একেবারে গিয়ে তাহলে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তো এখানে চা আর ঠান্ডাটা নিয়ে চলে এসেছি, আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। চারিদিকের পুরো আকাশটা একেবারে অন্ধকার করে এসেছে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। জানো তো 2 বছর আগে আজকের দিনটা আমাদের জন্য ছিল ভীষণ স্পেশাল একটা দিন। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর 2 বছর আগের কথা মনে করছিলাম, কি সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। আজকের দিনে ছিল আমাদের দুই বাড়ির তরফ থেকে আমাদের আইবুড়ো ভাত, আর আইবুড়ো ভাতের ঠিক দুদিন পরেই ছিল আমাদের বিয়ে। দেখতে দেখতে দুটো বছর কিভাবে যে হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মনে হচ্ছে এই তো সেদিনকে বিয়ে হলো, সমস্ত স্মৃতিগুলো এখনও তরতাজা। তবে জানো তো লাস্ট পর্যন্ত যে আমাদের বিয়েটা হবে সেটা আমরা দুজনেই কনফার্ম ছিলাম না। অনেক সমস্যা এসছে, অনেক ঝড়ঝামেলা মাথার উপর দিয়ে পার হয়ে গেছে, তারপরে পরিবারের সবাইকে রাজি করিয়ে যে শেষ পর্যন্ত বিয়েটা হয়েছে, এটাই আমাদের কাছে অনেক। তাই মাঝে মধ্যে মনে করি বিয়ের আগে কীরকম ছিল সম্পর্ক আর বিয়ের পর কীরকম হলো সম্পর্ক। সময় পেলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ছাদে একটু সময় দাঁড়াতে না দাঁড়াতেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। নিচে চলে এসেছি, আর নিচে এসে ঘরে তো যেতে ইচ্ছাই করছে না, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। আর একটু হাত বের করে বৃষ্টি ভেজার মজাটা নিচ্ছি, কারণ এখন পুরোটা বৃষ্টি ভেজা যাবে না, অসময়ে বৃষ্টি তো ভিজলেই ঠান্ডা লেগে যাবে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এতটাই হাসি গল্প করছিলাম, বেশ অনেকগুলো দিন পর কিন্তু আজকের বিকেলটা ভীষণ ভালো কাটলো। তো যাই হোক, বৃষ্টি থেমে গেছে। আজকে তো রবিবার, বাজারে যেতে হবে। তবে এই ঝড় বৃষ্টির মধ্যে না দূরের বাজারটায় আর গেলাম না, কাছের যে সবজি বাজারটা রয়েছে সেটাতেই যাচ্ছি। কাছের সবজি বাজার বলাটা ভুল, বাজার বলতে আছে মাত্র 2 থেকে 3টে মাত্র দোকান। তো যাই হোক, এখানে ঘরে সন্ধ্যাবাতি দিয়ে এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি এখন বাজার করতে।
আর আমার মুখটা খেয়াল করলে সারা মুখে একদম বড় বড় বিষফোড়ায় ভর্তি হয়ে গেছে। হাত তো দেওয়া দূরের কথা, একটু ছোঁয়া লাগলেই এত বেশি ব্যথা আর টনটন করছে, কি বলবো। জানি না কেন হঠাৎ করে সারা মুখের মধ্যে টোটাল 5খানা ফোড়া বেরিয়ে গেছে। তার মধ্যে একটা ফোড়া ফেটে গেছে, বাদবাকি এখনও 4টে ফোড়া মানে একদম প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, এখানে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। আর এখানে বেরোতে বেরোতেই মিস্টার চক্রবর্তী বলছে যে অনেক দিন পর যখন বিকেল বিকেল বেরিয়ে পড়লাম, বিকেল বলাটা ভুল, সন্ধে হতে যায় 6:30 বেজে যাচ্ছে, তো চলো আজকে একটুখানি ফুচকা খেয়ে আসি। তো ফুচকা খেতে গেলে আমাদের অনেকটা হেঁটে যেতে লাগে, প্রায় 1.5 কিলোমিটার মতন। তো বললো যে চলো, অনেক দিন খাওয়া হয় না, তুমি একটু দই ফুচকা খেও আর আমি একটা অন্য জিনিস খাবো। তো সেই জিনিসটা কি তোমাদেরকে একেবারে দোকানে গিয়েই দেখাবো, এখন আর বলছি না। তো সারা রাস্তাটা এত সুন্দর ভেজা আর হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, দুজনে হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রোডে। আর আমাদের ঘর থেকে জানো তো স্টেশন আসতে মাত্র 5 থেকে 7 মিনিটই লাগে, সব কিছুই কাছে কাছে। মেট্রো স্টেশনটাও 10 মিনিটের মতন লাগে, 10 মিনিটও লাগে না। তারপর এয়ারপোর্টও কাছে, আর স্টেশনটাও কিন্তু একদমই সামনে। তো কোনো দিক থেকে যাতায়াতের আমার কোনো অসুবিধাই কিন্তু হয় না। আর আজকে রবিবার বলে রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা। অন্যান্য দিন যেমন এই রাস্তাটাতে মোটামুটি ভালোই ভিড় থাকে, তো আজকে রবিবার বলে অনেকগুলো দোকানপাটই কিন্তু বন্ধ। আমাদের কলকাতায় যেমন ম্যাক্সিমাম থাকে যে বৃহস্পতিবার দিনকে অনেক দোকান বন্ধ রাখে, কিন্তু এইখানে হয় রবিবার দিনকে অনেক দোকান বন্ধ থাকে। তো যাই হোক, এখানে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ফুচকা খেতে। অনেকটাই কিন্তু হেঁটে চলে এসেছি, এখনও কিছুটা রাস্তা বাকি আছে। আর একটা ফুচকার দোকান আমাদের ঘরের সামনেই ছিল, তবে সেই ফুচকার কিন্তু কোনো রকমেরই স্বাদ থাকে না। আমাদের তো স্বাদ লাগে না, তবে এখানকার স্বাদ একটু অন্যরকম। এখানে কিন্তু তারা ওই রকম ফুচকাই পছন্দ করে। তো তোমাদের পারলে একদিন দেখাবো। ফুচকা হবে কিন্তু সাবুর ফুচকা, আর তাতে থাকে না কোনো আলু সিদ্ধ, থাকে শুধু পেঁয়াজ, গাজর আর মটর সিদ্ধ। এটা দিয়ে কিন্তু খেতে হয় ফুচকা। তো আমাদের তো সেরকম ফুচকা খাওয়ার অভ্যেস নেই, তাই আমাদের ভালো লাগে না। তো সেই কারণের জন্য ওই দোকান থেকে কিন্তু আমরা ফুচকা খাই না। তাই এতটা হাঁটতে কষ্ট হলেও একটু ফুচকা খাওয়ার লোভে এতটাই হেঁটে আসি। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম নন বেঙ্গলিরা এখানেই ফুচকা খেতে আসে, কারণ এখানের ফুচকাটা বেশ কলকাতার মতন স্বাদ দেয়। তো সেই কারণের জন্য চলে এসেছি। আর দেখে বুঝতেই পারছো কীরকম ভিড় এই ফুচকার দোকানে। তো এখানে কিন্তু মাঝে মধ্যে আসলে অনেক বাঙালিদের সাথেও দেখা হয়ে যায়। আর এখানে দেখো ও নিয়ে নিয়েছে ওর জন্য একটা মাসালা পুরি। মাসালা পুরি মানে হচ্ছে ঘুগনি থাকবে আর তার উপরে কিছু পাপড়ি ছড়ানো থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার জন্য নেওয়া হচ্ছে এক প্লেট দই ফুচকা। তবে দই ফুচকাটা এখনও তৈরি হয়নি, এখানে মিস্টার চক্রবর্তী তাড়া দিচ্ছে দই ফুচকাটা যেন একটু তাড়াতাড়ি দেয়।
কারণ অনেকক্ষণই প্রায় বসেছিলাম, দেখতেই পেলে দোকানে যেরকম ভিড়, 2-3 ব্যাচটা আর কি খেয়ে চলে গেল, তারপর কিন্তু আমরা আমাদের খাবারটা পেলাম। এই হচ্ছে মশলা পুরি, আর আগেই দেখালাম আমার দই ফুচকা, খেতে কিন্তু দুটোই ভীষণ ভালো। তো এখানে ফুচকাটা বেশ কলকাতার মতনই স্বাদ থাকে, তো এখানটাই আসি আমরা ফুচকা খেতে। তারপর হাঁটতে হাঁটতে একটা কসমেটিক্সের দোকানে চলে এসেছি, আমার একটা ক্লিপ কেনার ছিল। তবে জানো তো মিস্টার চক্রবর্তীকে না এগুলো কিনে দেওয়ার জন্য একটুও বলতে হয় না। যখন মাঝে মধ্যে ওকে বলি যে ক্লিপটা ভেঙে গেছে বা কিছু হারিয়ে গেছে বা অন্যান্য কোনো জিনিস যদি আমাকে কিনতে হয়, ওকে আমি কবে বলি আমার নিজেরও মনে থাকে না, তবে ওর রাস্তায় বেরোলেই সেই জিনিসগুলোর কথা কিন্তু মনে পড়ে যায়। তারপর ওর মনে করে দোকানে ঢুকে ঠিক জিনিসগুলো কিনে দেয়। তো বিয়ের আগেও এ একই ছিল, বিয়ের পরেও এই জিনিসটা একই আছে। আমি ভুলে যাই, তবে ওর মাথায় থেকে যায়। তো এটাই সবসময় হয়ে আসে, আমি সবসময় ভুলে যাই কি নিতে হবে আমার, আর ও আমাকে রাস্তায় বেরিয়ে মনে করিয়ে দেয় যে এটা নিতে হবে বা ওটা নিতে হবে। এমনও হয় পুজোর সময় কানের দোকানে ভরাভরি, জানোই রাস্তাঘাটে, ও আমাকে জোর করতে থাকে একটা কানের নাও, একটা কানের নাও। আর আমার জানো তো অনেক কানের, মানে প্রচুর কানের রয়েছে, কিন্তু আমি না কানের পরি না সেরকম একটা। তো যাই হোক, আর এখন দেখো চলে এসেছিলাম মলে, গোপালের জন্য মিছরি শেষ হয়ে গেছিলো, সেই মিছরিটা আমরা নিয়ে নিলাম। ওখানে ও বিল পেমেন্ট করে দিল, আর কিছু নেওয়ার ছিল না মল থেকে, শুধু মিছরির প্যাকেটটাই নিলাম। আর এখন দেখো চলে এসেছি সবজির দোকানে। সামনেই দেখতে পেলে সাদা কালারের একটা টেবিলের মতন, সেখানেই কিন্তু মাছ নিয়ে বসে। তবে আজকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তো সে কারণের জন্য আজকে আর মাছ নিয়ে বসেনি। কাছাকাছি মাছের দোকান বলতে এই একটি মাত্র মাছের দোকান কিন্তু আমাদের এই বাজারে। আর মাছের আছে, তোমাদেরকে গত সপ্তাহের ভিডিও দেখিয়েছিলাম, যেখানে একটা স্টেশন রয়েছে, যেই স্টেশনে প্রচুর মাছের কিন্তু দোকান আছে, তবে সেটা আমাদের এখান থেকে একটু দূর হয়ে যায়, তো সে কারণের জন্য কাছাকাছি বলতে এই একটাই মাছের দোকান। আর সবজি বাজার বলতে এই যে সবজির দোকানটা দেখতে পাচ্ছ, এই একটা সবজির দোকান। আর ঠিক গলিটাতে ঢুকতে সামনে নিয়ে বসে দুটো ফুটপাতের সবজির দোকান। সবজি বাজার বলতে এই। সবাই মোটামুটি শুনি যে দূরের সবজি বাজারেই কিন্তু বাজারটা করতে যায়। তো যাই হোক, এই সপ্তাহে ঝড় বৃষ্টির জন্য আমাদের যাওয়া হলো না, তো এই কারণের জন্য কাছাকাছি এসেছি। তো এখানে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায় না, দেখে আশা করি বুঝতেই পারছো। তোমাদের দূরের সবজি বাজারটাও দেখিয়েছি আর কাছেরটাও দেখিয়ে দিলাম, তাই দেখে বোঝাই যাচ্ছে যে কোনটায় বেশি আর কোনটায় কম সবজি পাওয়া যায়। তো এখান থেকে যাই হোক আমাদের মোটামুটি 3-4 দিনে যাওয়ার মতন সবজি নিয়ে নিলাম, কারণ এখানে খুব বেশি সবজি কিন্তু আমাদের নেই। তো আপাতত মাছ নিয়ে নেব এরপরে, তাহলে মোটামুটি সারা সপ্তাহটা আমাদের চলে যাবে। সবজি লাগবে, এ কটা সবজিতে তো আর সারা সপ্তাহ হবে না, তো এর মাঝখানে আরও একদিন আসবো। তো যাই হোক, এখানে মোটামুটি নেওয়া হলো আলু, পেঁয়াজ, পেয়ারা, মূলো, যা যা সবজি এখানে দেখতে পাচ্ছি এগুলোই কিন্তু 12 মাস পাওয়া যায়, না শীতের জন্য আলাদা কিছু, না গরমের জন্য আলাদা কিছু, এরকম কিছুই নেই, সারা বছরই একই সবজি। তো যাই হোক, এখানে নেওয়া হয়ে গেছে আর মিস্টার চক্রবর্তী এখানে দাঁড়িয়ে পড়েছে বিল করার জন্য। পরপর অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, তাই আর সামনে গেলাম না। তো তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির সামনেটায়। আর যেহেতু তোমাদেরকে বললামই সামনে আমার অ্যানিভার্সারি আসছে, আমি ওর জন্য একটা গিফট অর্ডার করেছিলাম। এটা সম্পূর্ণ আমার নিজের টাকায়, জানো তো। আর নিজের টাকা কেন বললাম এটা তোমাদেরকে কয়েকটা দিন পরেই বলবো। তো যাই হোক, এখানে একদম সম্পূর্ণ নিজের টাকাতে ওর জন্য এই ফার্স্ট টাইম আমি গিফট কিনলাম। আর সেই গিফটটা এসেছিলো রান্না দাদার কাছে। তো কী গিফট ও জানে না, আর এখন তোমাদেরকে বলবো না, এটা একেবারে অ্যানিভার্সারির দিনকেই তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে এসেই একটা ঘটনা ঘটে গেল, পুরো ফোড়াটার মধ্যে এত জোরে গুঁতো খেয়েছি রক্ত টক্ত বেরিয়ে গেছে। আর আমি এখানে বলছিলাম যে আমাকে দাও, আমি গরম সেকটা করে দিই। তো ওই এখানে গরম সেকটা আমাকে করে দিচ্ছে, এতটা ব্যথা করছে কি বলবো। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।